হ্যালো এভরিওয়ান, আমি বাপন নাইয়া। তো আজ চলে এসেছি নতুন একটা ব্লগ, একটা চ্যালেঞ্জ টাইপের ব্লগ নিয়ে। তো আমি টেস্ট করবো আজকে আমার পুশ আপের মানে maximum লেভেলটা কত আমি পুশ আপ মারতে পারি, জাস্ট এমনি নর্মাল পুশ আপ, ঠিক আছে। তো চলো ট্রাই করে দেখি যে একবারে হাইয়েস্ট আমি কটা পুশ আপ মারতে পারি। তো টার্গেট আছে পঞ্চাশটা, তো চেষ্টা করছি সেটা আপ করতে পারলে আপ করবো, নিজের ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করবে জিনিসটা। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখো।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty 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 six, চলো চলো forty six forty seven. তো আমার ক্যাপাবিলিটি ছিল ফর্টি সেভেন পর্যন্ত। তো এক মাস ট্রাই করবো, দেখা যাক এক মাস পর্যন্ত কটা maximum লেভেল দিতে পারি বা maximum লেভেল পুশ আপ মারতে পারি। তো আজ আসি, টাটা, বাই বাই।